The learning ল্যান্টার্নে আপনাকে স্বাগতম। শেখার এই আনন্দময় অ্যানিমেটেড জগতে চলুন শুরু করি এক দুর্দান্ত যাত্রা।
শিরোনাম: কাক যে ঈগল হতে চেয়েছিল। এক সবুজ উপত্যকায় থাকত এক তরুণ কাক, নাম তার কালু। সাহসী, কৌতূহলী, কিন্তু খুব জ্ঞানী নয়।
<laughs> কা কা, দেখো আমি কেমন উড়ছি।
উঁচু পাহাড়ের গায়ে বাস করত এক মহিমান্বিত ঈগল, গরুড়। শক্তিশালী, নীরব আর অনন্য।
thoughtful. বাতাসকে অনুভব করে তবেই উড়ো।
ঈগলের ডানা ঝাপটানোর শব্দ। একদিন গরুড় আকাশ থেকে নেমে এসে একটু মেষ শাবক তুলে নিয়ে গেল। শক্তিশালী ডানায় ভর করে সে মেঘের মধ্যে মিলিয়ে গেল।
আরে, পুরো মেষ শাবকই নিয়ে গেল! অবিশ্বাস্য।
ঈগলের পক্ষে এটা সহজ, আমরা কাকরা পারব না।
যদি গরুড় পারে, তবে আমিও পারবো।
কালু দিন রাত অনুশীলন করতে লাগল। পাথর তুলতে, গা ঘামাতে ব্যস্ত থাকত।
আমাকে প্রমাণ করতে হবে আমি পারবো।
একদিন সে দেখল এক মেষ শাবক মাঠে চড়ছে। কালু উঁচুতে উড়ল, বুক ধড়ফড় করছে। সে দ্রুত নিচে নামল।
আমি মহান কাক।
ধপ! সে মাটিতে পড়ে গেল, ঠোঁট ফেটে গেল।
দে, এ আবার কি পড়ল?
অসহায় কালু আঘাত পেল, তার স্বপ্ন শেষ। কিছু পরে গাছের ডালে বসে মাথা ধরে হাসল কালু।
হয়তো আমি ঈগল নই।
তোমার নিজের ডানা আছে, সঠিকভাবে ব্যবহার করো।
সেদিন থেকে কালু শিখল, অন্যকে নকল নয়, নিজের ক্ষমতাকে মানতে হবে। নীতিকথা: কাজ করার আগে নিজের সামর্থ্য মাপো।
দেখার জন্য ধন্যবাদ।